আমি Musarrat Jabin, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আমাদের আজ হচ্ছে হেল্প করছে কি ভাইয়া, সরোয়ার ভাইয়া।
সরোয়ার
তো আমরা কিন্তু আলামিন জুয়েলার্সে আছি। এছাড়া এটার প্রাইসটা কত পড়বে?
উনত্রিশ হাজার পাঁচশো।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা। কত ওজন আছে?
সাড়ে সাত আনা,
সাড়ে সাত আনা। খুব বড়, খুব সুন্দর। তো এরপরে আরেকটা দেখতে পাচ্ছি, এটার এটার ওজন কত?
ছয় আনা এক রতি।
ছয় আনা এক রতি। এটা প্রাইস পড়বে হচ্ছে
এটা তেইশ হাজার সাতশো।
তেইশ হাজার সাতশো। আচ্ছা, তেইশ হাজার সাতশো টাকা হলেই আপনারা পেয়ে যাবেন। এটার ওজনটা কত?
এটা এটা পড়বে উনত্রিশ হাজার,
উনত্রিশ হাজার। এটা প্রাইস পড়বে হচ্ছে উনত্রিশ হাজার।
উনত্রিশ হাজার।
ওজন কত আছে?
সাত আনা এক রতি।
সাত আনা এক রতি। আচ্ছা, তো এরপরে আরেকটা দেখতে পাচ্ছি, এটার ওজন কত?
এটা হচ্ছে ছয় আনা,
ছয় আনা। এটা প্রাইস পড়বে হচ্ছে তেইশ হাজার সাতশো টাকা।
এটা আপনার তেইশ হাজার সাতশো হবে। এটা
আচ্ছা, তো এরপরে আরেকটা দেখতে পাচ্ছি, এটার ওজন কত?
চার আনা, ষোলো হাজার।
চার আনা। এটা প্রাইস পড়বে হচ্ছে ষোলো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এই যে এটার ওজনটা কত আছে?
সাড়ে চার আনা,
সাড়ে চার আনা। প্রাইস পড়বে হচ্ছে
সতেরো হাজার পাঁচশো। এটা।
সত্তর হাজার পাঁচশো। এই সুন্দর সুন্দর মানে যে কানের দুলগুলো আছে, এগুলো কালেক্ট করতে হলে কিন্তু আপনাদের আলামিন জুয়েলার্সে চলে আসতে হবে। দোকান নাম্বার ছাব্বিশ সাতাশ আজমপুর, এটা হচ্ছে আমির কমপ্লেক্সে দ্বিতীয় তলা, আজমপুর, উত্তর মডেল টাউন, ঢাকা বারোশো তিরিশ। ফোন নাম্বার, মোবাইল নাম্বার কিন্তু দেওয়া আছে। দোকানের দোকানটা দেখতে পাচ্ছেন, এটা বিশাল কালেকশন আছে। এখান থেকে আপনারা যে কোনো কিছু কিন্তু কালেক্ট করতে পারবেন।